Hi friends, Radhika baby tips channel আপনাদেরকে স্বাগতম। আপনি কি জানেন আপনার ভুল ঘুমের ধারণার কারণে আপনার গর্ভস্থ শিশুটি মারা যেতে পারে? হ্যাঁ, আপনি যদি সঠিক নিয়মে না ঘুমান অবশ্যই গর্ভস্থ শিশুটি মারা যেতে পারে। একজন গর্ভবতী মায়ের বাম দিকে ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। কখনো কখনো চিত বা ডান দিকে ঘুমালেই যে শিশু মারা যাবে এরকম কোনো বিষয় নেই। প্রত্যেকটি জিনিস নিয়মিত করার কারণে তার ক্ষতি টাইপের টেস্ট বাড়তে পারে। সেই ক্ষেত্রে অবশ্যই একজন গর্ভবতী মায়েকে শোয়ার ধরন সঠিক নিয়মে করতে হবে। তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। এখন আসি মূল আলোচনায়। একজন গর্ভবতী মা যদি বেশিরভাগ সময় চিত হয়ে শুয়ে থাকে, সেই ক্ষেত্রে তার প্লাসেন্টার মাধ্যমে দিয়ে খাবার কিংবা আলো বাতাস অক্সিজেন শিশুর মাধ্যমে না প্রবেশ করে সেটি মৃত্যুর কারণ হতে পারে, এমনকি গর্ভপাত পর্যন্ত হতে পারে। হয়ে শোয়ার কারণে আপনার শিশুটি সঠিকভাবে অক্সিজেন নিতে পারে না, যার কারণে তার মারাত্মক ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই একজন গর্ভবতী মাকে বেশিক্ষণ চিত হয়ে না শুয়ে থেকে বাম কাতে শোয়ার পরামর্শ দিয়ে থাকেন। তবে ডান কাতে শুতে পারেন, সেটি আপনি ক্ষণিক সময়ের জন্য। মনে রাখবেন, অন্ততপক্ষে 10 বারের বেশি শিশু নড়াচড়া করছে কিনা সেই বিষয়ে খেয়াল রাখতে হবে। আরামদায়ক বালিশ ব্যবহার করুন কিংবা আরামদায়ক বিছানা ব্যবহার করুন, যেন আপনার চাপ কিংবা আপনার চাপ প্রয়োগের কারণে আপনার গর্ভস্থ শিশুর কোনো ধরনের ক্ষতি না হয়। ঢিলেঢালা পোশাক পরুন, আরামদায়ক পোশাক পরুন। গরমের মধ্যে সুতি কাপড় পরার চেষ্টা করুন, তবে কোনো ধরনের উঁচু জুতা পরা যাবে না। গর্ভবতী মায়েরা হাঁটা চলার মধ্যে অবশ্যই আরামদায়ক জিনিস ব্যবহার করতে হবে। অতিরিক্ত ঘুম যেমন গর্ভবতীর জন্য খারাপ, ঠিক তেমনি কম ঘুমও গর্ভবতীর জন্য খারাপ। অন্ততপক্ষে রাতে 8 ঘন্টা এবং কি দিনে 2 ঘন্টা ঘুমানোর পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। সেই সাথে সকালে এবং বিকেলে 30 মিনিট করে হাঁটাহাঁটি করবেন, যেন আপনার নর্মাল ডেলিভারিতে সুবিধা হয়। নর্মাল ডেলিভারি নিয়ে টিপস আমাদের ভিডিওতে অনেকগুলো দেওয়া আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। অতিরিক্ত ক্লান্ত অনুভব করা কিংবা দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা করার কারণে আপনার গর্ভস্থ শিশুর মারাত্মক ক্ষতি হতে পারে। মনে রাখবেন, 5 মাস কিংবা 3 মাসের পর থেকে একটি গর্ভস্থ শিশু তার মায়ের সকল অনুভূতি বুঝতে পারেন। সেই ক্ষেত্রে একজন গর্ভবতী মায়ের অবশ্যই দুশ্চিন্তা করা যাবে না। হাসি খুশি থাকুন, যেন আপনার অনাগত সন্তানটি হাসি খুশি থাকে। সেই হিসেবে গর্ভবতী মায়েদের অবশ্যই এই বিষয়টি খেয়াল রেখে চলতে হবে। শুধু শোয়ার ধরন কিংবা হাঁটাহাঁটি চলার মধ্যে সীমাবদ্ধ নয়, একজন গর্ভবতী মায়েকে দৈনন্দিন একজন মানুষের চলাফেরা থেকে তার রুটিন ভিন্ন হতে হবে। একজন গর্ভবতী মায়ের অন্ততপক্ষে দিনের বেলায় প্রচুর পরিমাণে পানি পান করতে হবে। রাত্রে পানি কম খেলে চলবে, যেন আপনার বাহিরে গিয়ে আপনার ঘুমের ব্যাঘাত না ঘটে। সেই ক্ষেত্রে গর্ভবতী মহিলাদের অবশ্যই দিনের বেলা 8 থেকে 10 গ্লাস পানি খেতে হবে। পানি খাওয়ার কারণে আপনার নর্মাল ডেলিভারিতে সুবিধা হবে, এমনকি অ্যামনিওটিক তরল কম হওয়ার সম্ভাবনাও কমে যাবে। সেই সাথে হঠাৎ যদি শিশু নড়াচড়া কমে যায়, বাম কাতে অন্ততপক্ষে 1 ঘন্টা শুয়ে শিশুর নড়াচড়া বুঝতে হবে। মনে রাখবেন, শিশু যদি নড়াচড়া কম করে সেই ক্ষেত্রে আপনাকে বিশ্রাম নিতে হবে। বিশ্রাম নেওয়ার মাধ্যমে আপনাকে দেখতে হবে শিশু নড়াচড়া করছে কিনা। আপনি হয়তো কাজের সময় অনেক সময় খেয়াল করতে পারেন না শিশুর নড়াচড়া। সেই ক্ষেত্রে যদি নড়াচড়া টের না পান, তাহলে আপনাকে অন্ততপক্ষে 2 ঘন্টা রেস্ট নিয়ে দেখতে হবে শিশুর নড়াচড়া ঠিকঠাক আছে কিনা।
একটি সুস্থ এবং হেলদি বাচ্চা কমপক্ষে দিনে 10 বারের বেশি নড়াচড়া করে, সেই বিষয়টি গর্ভবতী মায়েদের খেয়াল রাখতে হবে। মনে রাখবেন, ওজন কিংবা পানির ঘাটতি হলে আপনার রক্তের প্রয়োজন হতে পারে। সেই ক্ষেত্রে গর্ভবতী মায়েদের শোয়া নয়, অন্ততপক্ষে খাবারের উপরও জোর দিতে হবে। গর্ভবতী মায়েদের প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম খেতে হবে। শাকসবজিতে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন। মৌসুমি শাকসবজি খেতে হবে, মৌসুমি ফল খেতে হবে। মৌসুমি ফলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। প্রচুর পরিমাণে আয়রন খাওয়ার কারণে আপনার রক্তের ঘাটতি কম হবে। সেই ক্ষেত্রে আপনার একটি সুস্থ ও সুন্দর নবজাতক জন্ম দিতে পারবেন। সেই ক্ষেত্রে গর্ভবতী মায়েদের শোয়ার পাশাপাশি খাবারের প্রতিও জোর দিতে হবে, এমনকি সেই বিষয়টি খেয়াল রাখতে হবে। সারাদিন শুয়ে বসে না থাকে ঘরের টুকটাক কাজে হেল্প করতে পারেন, এমনকি বাড়ি কাজ অবশ্যই এড়িয়ে চলতে হবে। মনে রাখবেন, শুয়ে বসে বেশিক্ষণ থাকলে আপনার পায়ে পানি আসতে পারে। সেই ক্ষেত্রে গর্ভবতী মায়েদের টুকটাক হাঁটাহাঁটি করতে হবে। এমনকি সবসময় আলট্রাসাউন্ড রিপোর্টের মাধ্যমে আপনার বাচ্চার হার্টবিট, এমনকি সে সুস্থ আছে কিনা সেই বিষয়ে ডক্টরকে জিজ্ঞেস করতে হবে। সুস্থ এবং সুন্দর নবজাতক জন্ম হোক আপনার, এই কামনায় আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।